অল্প টাইমে যাকাতের কিছু গুরুত্ব এবং দান ও সাদাকার কিছু গুরুত্ব আলোচনা করি, তাহলে আমরা রোজা রেখে নিজেদের শরীর যেরকম পবিত্র করতে পারি, নিজের দেহটা যেমন পাক পবিত্র করতে পারি, অনুরূপ যাকাত দিলে মানুষের মাল এবং সম্পদ পাক হয়, পবিত্র হয়। যাকাতের মাধ্যমে নিজের মাল এবং সম্পদকে পবিত্র করা যায়। এজন্য যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন মুসলিমদের জন্য। যাকাত দিতে হবে তার আরেকটি কারণ, যাকাত দিলে হিসাব দিতে আল্লাহর কাছে সহজ হয়। মানুষেরা যদি যাকাত বের করে তাহলে আল্লাহর কাছে কিয়ামতের দিন মালের হিসাব দিতে সহজ হবে। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল কোথা থেকে উপার্জন করেছে এবং কোন পথে ব্যয় করেছ, উভয় ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাকে জিজ্ঞাসা করবে। এজন্য আমরা যদি দান সাদকা যাকাত দেই তাহলে আমাদের মালের হিসাব দিতে অনেকটাই সহজ হবে, আসান হবে। আর যদি আমরা মালের হিসাবটা পূর্ণাঙ্গভাবে বের না করি, মালের যাকাতটা বের না করি, এ যাকাত না বের করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের দিন জবাবদিহিতা হতে হবে। তৃতীয় নম্বর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ, ইসলামের যে বুনিয়াদ, বুনিয়াল ইসলামী আলা খামসিন, ইসলামের যে বুনিয়াদ পাঁচটি বিষয়ের উপরে, সেই পাঁচটির ভিতরে তিনটি এমন রয়েছে যা সবাইকে মেনে নিতে হবে এবং পালন করতে হয়। সেগুলো মানসিক দিক থেকে করতে হয় এবং শারীরিক দিক থেকে করতে হয়। সেগুলো মানসিক দিক থেকে করতে হয় তিনটি, এবং মানসিক এবং শারীরিক দুইটি জিনিসকে কাজে লাগিয়ে সেগুলো মানতে হয়। তার মধ্যে একটি হলো কালেমা তাওহীদ, যা আপনার ঈমান এবং অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ করে তাওহীদের একত্ববাদের কথা। দ্বিতীয় নম্বর নামাজ। নামাজ নামাজটিও আপনার অন্তর এবং শারীরিকভাবে নামাজের গুরুত্বটা বোঝা যায়। তাহলে এগুলো হলো অন্তর এবং দেহকে দিয়ে এই ইবাদত।
এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ রয়েছে যাকাত। যাকাত মনে প্রাণে যদি আপনি মনে করেন যাকাত দিব, কিন্তু যদি অর্থ না থাকে তাহলে যাকাত দিতে পারবেন না। তাহলে যাকাত দিতে গেলে শুধু অন্তর এবং শারীরিক ক্ষমতা নয়, বরং অর্থের প্রয়োজন, অর্থ থাকা লাগবে। তাহলে হলো ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত। বুনিয়াদের ভিতরে একটি গুরুত্বপূর্ণ বুনিয়াদ হলো যাকাত, যেটা শুধুমাত্র গরিব নয় বরং বড়লোকদের জন্য শুধুমাত্র প্রযোজ্য, তারা যাকাত দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে একাধিক জায়গাতে যাকাতের আলোচনা করেছেন। যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন, পরক্ষণে আল্লাহ যাকাতের কথা বলেছেন। কেন? ইসলাম এমনই একটি সিস্টেম, এমনই একটি আদর্শ, এমনই একটি মতবাদ যে ইসলাম চাইছে সমাজে যেন কোন রকম গরিব না থাকে, কেউ অনাহারে না থাকে, কেউ অভাবে না থাকে। এর জন্য যাকাত নামে ফান্ড স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রতিষ্ঠিত করেছেন, আল্লাহর আদেশটাকে বাস্তবায়ন করেছিলেন। কেন? সমাজে যেন কেউ দুস্থ, গরিব, অভাবী মানুষ না থাকে। এজন্য আজও পৃথিবীতে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন সমাজ সংশোধনের জন্য, গরিব মুক্ত করার জন্য যদি যাকাত নামে ফান্ড তৈরি করতে পারি, তাহলে আজকেও সমাজে আজকে সমাজে অভাবী থাকবে না, গরিব থাকবে না। দেখি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে নামাজের কথা বলার পর তারপরেই আল্লাহ যাকাতের কথা বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাতা, এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমরা যাকাত বের করো, তোমরা যাকাত দাও, তোমরা তোমাদের মাল থেকে যে যাকাত বের হবে ওই যাকাত বের করে নিজের মালকে পাক করো, পবিত্র করো। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের পরে যাকাতের গুরুত্ব বলেছেন। কেন? যাকাত না দিলে মানুষের মাল পবিত্র হয় না, মানুষের সম্পদ পাক হয় না, পবিত্র হয় না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা যাকাতের ব্যাপারে কত কঠোর ছিলেন দেখেন। আল্লাহর নবী যেদিন মারা যান, আল্লাহ রসুল যখন মারা যান, সাহাবা একরাম বিভিন্ন জায়গাতে বিভিন্ন জন ছিলেন। আবু বাকার এলেন, উমার এলেন, আল্লাহর নবীর গালে চুম্বন খেলেন। আল্লাহর নবী মারা গেছেন, সাহাবী আবু বাকার এসে আল্লাহ রসুলকে চুম্বন করছেন। চুম্বন করে বললেন, তিবতে হাইয়েনা ওয়া মাইয়াতেনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি জীবিত এবং মৃত উভয় অবস্থায় আপনি পাক, আপনি পবিত্র। এই বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেকে দিলেন। সিচুয়েশনটা কেমন ছিল ভালো করে বুঝেন। সিচুয়েশন এত খারাপ, আল্লাহর নবী মরার পর, আল্লাহর নবী মরার পর মুসাইলামা আল কাযযাব, সে মিথ্যা নবী, সে নবী দাবি করলো যে আমি আল্লাহর নবী। নবী যেই মারা গেছে সে আরো মজবুত হয়ে প্রচার করতে লাগলো যে আমি হলাম শেষ নবী, মুহাম্মদের পরে আমি শেষ নবী। অনেক মুসলমান মুরতাদ হয়ে গেছিলেন। মুরতাদ হয়ে ওই মুসাইলামা আল কাযযাবকে নবী বলে মেনে নিয়েছিল। আর কিছু লোকেরা তখন বলতে লাগলো মুসলমানদের ভিতরে যে আল্লাহর নবীর জামানায় আমরা যাকাত দিতাম, এক জায়গা জমা করতাম, এখন নবী মরে গেছে, আর যাকাত আমরা জমা করব না বা যাকাত দিব না। একদল লোক মুরতাদ হয়ে গেল প্রকাশ্যে, আরেক দল লোক যাকাতকে অস্বীকার করলো। উমার এবং আবু বাকার সাহাবীরা শীর্ষস্থানীয় সাহাবা একরাম উপস্থিত। শুনেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কঠোর হৃদয়ের মানুষ হযরত উমার, তিনি আবু বাকারকে যে বললেন, আবু বকর, এখন এই এই পরিস্থিতিতে কোনো হট্টগোল করা যাবে না, এই পরিস্থিতিতে কোনো ঝামেলা করা যাবে না। যারা যাকাত দেবে না বলেছে ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে হবে না, যারা মুরতাদ হয়ে গেছে ওদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। কথা ভালো করে বুঝেন। তখন আবু বাকার বয়োবৃদ্ধ, জ্ঞান বৃদ্ধ আবু বাকার জ্ঞানী মানুষ, তিনি উমারকে বলছেন, উমার, জাহিলি যুগে সিংহ ছিলে, বাঘ ছিলে, আর ইসলামে এসে শিয়াল হয়ে গেছো। কি বলছেন? উমার, জাহিলি যুগে সিংহ পুরুষ ছিলে, আর ইসলামে এসে তুমি বিড়াল হয়ে গেছো, শিয়াল হয়ে গেছো, এখন তোমার সিংহত্ব কোথায়? আবু বাকার বলেছিলেন, উমার শোনো, যারা রসুলের জামানায় যাকাত দিত, রশি দিত, যারা উট দিত, উটের সঙ্গে গলায় দড়ি থাকতো, দড়ি সমেত এসে যাকাত দিত, আজকে সেই মুসলমানেরা যদি শুধু উট দেয় আর উটের গলায় রশি না থাকে, আমি আবু বাকার তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ বলেন।
রসুলের যুগে যারা উট যাকাত দিত, উটের গলায় দড়িও দিত, আজকে যদি শুধু উট দেয় আর দড়ি না দেয়, আমি আবু বাকার তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, জিহাদ ঘোষণা করলাম। বলুন সুবহানাল্লাহ। যাকাত দিবে, শুধু দড়ি দিবে না, তাই যুদ্ধ ঘোষণা করছেন। রসুলের যুগে খেজুর দিত ডালিতে করে, বস্তায় করে, আজকে যদি শুধু খেজুর দেয় আর ডালি না দেয়, আমি আবু বাকার তার বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করলাম। এই হলো যাকাতের গুরুত্ব। এজন্য সাহাবা ইকরাম তাদের জীবনী যদি দেখেন, তারিখ যদি পড়েন, ঘটনা যদি দেখেন, চোখ দিয়ে টস টস করে পানি বের হবে। ছোট্ট করে একটু বলি সময় সাপেক্ষে। একদিন, বেশ কিছুদিনের কথা, তার মধ্যে একদিনের ঘটনা, আল্লাহ নবীর সাহাবী আবু উমা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ও টাইমে মসজিদে যাচ্ছেন, বেলা দশটা, বেলা দশটায় তো কোনো নামাজ নাই, ও টাইম কোনো নামাজ নাই। মসজিদে যাচ্ছেন কেন? পেটের খিদার জ্বালায়, পেটে খিদা, যন্ত্রণা, ক্ষুধার জ্বালা, পেটের জ্বালা, খাবার নাই, আর চতুর্দিকে কাফেররা নির্যাতন করছে, অত্যাচার করছে, ওদের কোনো ব্যবসা বাণিজ্য করতে দেয় না। গেলেন মসজিদে উমার, যে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি মসজিদে কেন এলে এই টাইমে, তো আমি বলবো খিদার জন্য মসজিদে এসেছি, কেউ যদি একটু আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দেয়। গেলেন, কাঁপতে কাঁপতে গেলেন, এলেন। এরপরে হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বাকার মসজিদে এসেছেন কেন? আবু বাকারের পেটেও খিদা, খিদার জ্বালা, ভোগের কারণে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আল্লাহর ঘর মসজিদের দ্বারস্থ হলেন হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারই ঘটনা প্রমাণ করছে। ওমর আবু বাকারকে দেখেই খুশি হয়ে গেছে যে আবু বাকার এবার বলবে যে তুমি কেন মসজিদে, তো বলবো খিদা লেগেছে, তাহলে আবু বাকার আমাকে কিছু খাবার দিবে, ব্যবস্থা করবে। এই চিন্তাধারা, এই চিন্তাধারা নিয়ে আবু বাকার যখন দোয়া পড়লেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, মসজিদের দোয়া পড়ে যখন মসজিদে ঢুকলেন, উমার দেখেই খুশি হয়েছেন যে এবার আমার ব্যবস্থা হবে। উমার বললেন, আবু বাকার বললেন, ভাই উমার, তুমি ও টাইমে মসজিদে কেন? তা আবু বাকারের কথা শুনে উমার বলছেন, খিদার জ্বালায় মসজিদে এসেছি ভাই আবু বাকার, প্রচন্ড খিদে লেগেছে, খেতে পাচ্ছি না, খাবার নাই, কোনো কামাই।
এই কথা বলার পর আবু বাকারের মাথাটা আরো নিচু হয়ে গেল, মুখ ছোট হয়ে গেল। আবু বাকারকে এবার উমার বলছে, ভাই আবু বাকার আপনি কেন এলেন? আবু বাকার সিদ্দিক বলেছিলেন, যে কারণে তুমি এসেছো সেই কারণে আমিও এসেছি। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সোনালী জিন্দেগির সোনালী মনের মানুষ তারা ছিলেন, হীরের টুকরা তারা মানুষ, এত সম্পদ তারা ছিলেন, খেতে পাচ্ছে না। কিছুক্ষণ পর আল্লাহর নবী রসুল আরবি তিনি মসজিদে এলেন, কাঁপতে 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 কাঁপতে। তিনি কেন এসেছেন? তিনার পেটেও খিদা, খিদার জ্বালা। আল্লাহর নবী মসজিদে ঢুকলেন, আবু বকর উমর দেখেই খুশি হয়ে গেছে, নবী আমাদের ব্যবস্থা করবেই করবে। আল্লাহর নবী ঢুকেই বললেন, আবু বকর উমর মসজিদে কি ব্যাপার, তোমরা অ টাইমে মসজিদে? আমরা দুইজন একত্রে বললাম, একসাথে বললাম, খিদার জ্বালাই পেটের যন্ত্রণায় এসেছি। আল্লাহর নবী কিচ্ছু বলতে পারছেন না, তিনার পেটেও প্রচন্ড খিদা। এরপরে এরা দুইজন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কেন এসেছেন? আল্লাহর নবী পেটের কাপড় তুলে পেট দেখিয়েছেন যে পেটে পাথর বানা আছে, পেটে পাথর বানা আছে। আল্লাহ রসুলের এত খিদা। আপনারা জানেন না যে খিদার কারণে পেটে পাথর বানা যায়। সেদিন ফেসবুকে দেখছিলাম গাজা, যে ফিলিস্তিন, যে ফিলিস্তিনের কথা আমরা শুনছিলাম অনেক দিন থেকে, সেই ফিলিস্তিনের মানুষেরা পেটে পাথর বেঁধে রাত পার করছে, দিন পার করছে, খিদার জ্বালা, ভোকের যন্ত্রণা। আল্লাহ নবী পেটের কাপড় উঁচু করে দেখাচ্ছেন আর বললেন, আবু বকর ওমর, যে কারণে তোমরা মসজিদে এসেছো, আমি উমারও একই, আমি আল্লাহর নবী একই কারণে মসজিদে এসেছি। সবাই বলুন সুবহানাল্লাহ।